আসসালামু আলাইকুম। আহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত patient এর গলার মধ্যে এখানে একটা উঁচু জায়গায় এখানে একটা আহ, বেশ শক্ত একটা সূচের মধ্যে কিছু একটা ঢুকেছে, যেটা উনি নিজে আসলে বলতে পারছেন না যে ওনার কি। কতদিন আগে আমরা এটা এখন আহ, আহ, বের করার জন্য আহ, উনি আসছেন আমাদের কাছে। আমরা ওনার এটা বের করবো। আচ্ছা, আপনার কি সমস্যা হয় এখানে বলেন তো?
আমি ওই যে ভাত খাইতে লইছি, আর কাল আমার গলায় এমন করিয়া বাজিয়ে গেছে গা।
হুম, বেজে গেছে।
হ্যাঁ, বাজিয়ে গেছে মতন আমি হালাইয়া ভাত হালাইয়া বমি করছি, হে সে হে ও বাইরে নেই কিছু।
হুম, ও, এই নিচের এই ফুলা ফুলা কয়দিন ধরে দেখতেছেন এই এখানে কাটার মতো?
ওই যে ওই যে ওই যে আপনার কাছে গেলাম সেই হইতে।
হুম, তারপর এর, এর আগে দেখেন নাই?
না,
কতদিন হলো এটা মোট?
হইছে না, মনে হয় এক মাসের বেশি হয়েছে।
এক মাসে বেশি হবে। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে আমরা এখন এটা বের করে দিই, দেখি আমরা কি ঢুকছিল আপনার গলায়, ঠিক আছে?
হ্যাঁ।